ভাই দেখেন ওই জায়গাতে একটা বাঙালি ভাই আছে, আসেন তো কিছু ইমপ্রেশন নিয়ে আসি।
হ্যাঁ। Oh, che è successo? Che parlare tu? Tu sei nuovo Italia?
এই হ্যাঁ, চিনা চিনা লাগতেছে না?
ভাই আপনার সাথে একটা সেলফি তুলতে পারবো? ভাই ভাই Thank you ভাই, thank you, thank you ভাই।
অবশ্যই অবশ্যই।
ইউটিউবের ব্যাপারে কিন্তু অনেক কিছু আপনাকে আগে জানতে হবে, বুঝতে হবে। এই যে আপনারা ইউটিউবে হয়তো ভিডিও দেখেন, তো ইউটিউবে ভিডিও দেখে আমরা বাঙালিদের মনে একটা ভুল ধারণা ঢুকে যে ইউরোপে যাইনি টাকা কাজ, মানে কাজের অভাব নেই, টাকা টাকা, ঠিক আছে।
ও state food, state food.
Scusa caro, vieni, vieni. Come, come.
Yes.
Questa quanto costa?
Five euro, five.
No, no, no. Due euro, va bene?
ব্যবসা বুঝোস কিছু? মারা নতুন ব্যবসা করতে আসছস, জানোস তুই মামুর এনে যে কত দৌড়ে দৌড়ি, মামু তোর দলে তোর কাগজ হবে না কখনো।
Colega, how much you take? Two? Two euro this one. Okay, okay, thank you.
Bye.
ও ভাই এদিকে আসো, এদিকে আও তো ভাইয়া, তুমি কি করো এখানে? ব্যবসা বুঝোস কিছু? মারা নতুন ব্যবসা করতে আসছস, জানোস তুই মামুর এনে যে কত দৌড়ে দৌড়ি, মামু তোর দলে তোর কাগজ হবে না কখনো। ব্যবসাটা অত সোজা না, বুঝছস? মারা পর অত সোজা না ব্যবসা, আগে বুঝ যা, তারপর যাই না, তারপর ব্যবসা করতে আস।
জি ভাই, নতুন আসছি এই জায়গায় কাজ করতে আমি। ঠিক আছে ভাই, তাহলে আমি জায়গা। সত্যি কি মারের পারে এরকম পুলিশে ঝামেলা করে, ডকুমেন্টে প্রবলেম হয়? তাহলে তো মারের পারে কোনো কিছু করা যাবে না। পুরানো যারা আছে তারা তো বললো, দেখি এই কাজ মনে হইব না আমার দিয়া।
দেখ রে ছোট, পুরাতন আর নতুনদের সাথে কি ব্যবহার করে। আইলা চল সামনে যাই।
ইতালিতে এরকম বহুত মানুষ আছে যারা রাস্তাঘাটে ঘুমায়, কিন্তু তাদের রাস্তাঘাটে ঘুমানোর কারণটা কি? কিছুটা পরিবারের চাপের কারণে, কিছুটা মাদকাসক্ত হয়ে যাওয়ার কারণে, আবার কিছুটা কি আমাদের কিছু পুরানো বাঙালিদের হেল্প না পাওয়ার কারণে, কাজ না পাওয়ার কারণে। তো স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন আপনারা, পাগল হয়ে গেছে। হয়তোবা আমরা এটা অ্যাক্টিং দিয়ে ফুটিয়ে তুলছি। আমরা এতক্ষণ যতগুলো সিন দেখলাম, যতগুলো স্ক্রিন প্লে দেখলাম, সেগুলো হয়তোবা আমরা নাটকের মাধ্যমে ফুটিয়ে তুলছি।
কিন্তু রিয়েলি এগুলো হয়। যদি বিশ্বাস না হয় আপনাদের কেউ আত্মীয় স্বজন থাকলে তাদের জিজ্ঞাসা করতে পারেন। আমার একটা কথা, আপনারা যদি ইতালিতে আসেন বৈধভাবে আসেন, কাগজপাতি হইব, কাজকাম পাইবেন, সব কিছু পাইবেন। কিন্তু এরকম কোনো কাজ করেন না অবৈধভাবে আইসা যে ডকুমেন্ট পান না, পরিবারের চাপে আত্মহত্যা করতে হইব, পাগল হয়ে যাবেন, নেশার নেশার সাথে যোগ হইলে কিন্তু পাই জীবন পুরো তেনা তেনা হয়ে যাব। যদি কোনো নেশা থাকে দেশের থেকে ছেড়ে আসতে পারেন। আর এরকম ভালো ভালো ইনফরমেশনের জন্য nadim uddin vlog চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরানো আছেন, নতুন যারা আসবো একটু একটু আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করবেন, যেন একটা বাঙালি ভাইয়ের জীবন এত তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। এই ভিডিওতে কিছু কিছু সিন হয়তো বা আমরা বাদ দিয়েছি, সময় না থাকার কারণে শ্যুট করতে পারিনি। তো এই ভিডিওতে যদি আমি মোটামুটি রেসপন্স পাই, আপনারা যদি এই ভিডিওর নিচে পাঁচশো কমেন্ট করতে পারেন, তাহলে এটার সেকেন্ড পার্ট আসবো। শর্ট ফিল্ম বানানোটা কিন্তু এত সহজও না, অনেক লোক জোগায়া পরিবেশ সব কিছু ঠিকঠাক রাখা শ্যুট করতে হয়। এই ভিডিওটা শ্যুট করার সময় অনেক বৃষ্টি পড়ছে, তাও আমরা শ্যুট করতে গেছিলাম। তো আপনারা যদি এই ভিডিও নিচে পাঁচশো কমেন্ট করতে পারেন তাহলে এটা সেকেন্ড পার্ট দেখতে পারবেন খুব শীঘ্রই। আর সবাইকে ধন্যবাদ টেন কে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবার প্রতি অনেকটাই ভালোবাসা, ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.